আসসালামু আলাইকুম গাইস আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে সো আর বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিওটা ঢাকা নাকা ভাবে শুরু করা যাক তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি তো তারপরে কিন্তু আমরা এখন করব কি গাইজ তো আমরা এখন করব হচ্ছে এনিমির সাথে করব একটা স্পেশাল ম্যাচ যেটা হচ্ছে অনলি রেড নাম্বার অনলি ওয়ান টেপ গান দিয়ে অনলি রেড নাম্বার চ্যালেঞ্জ প্রত্যেকটা রেড নাম্বার দিয়ে কিন্তু আমাদের ম্যাচটা বুয়ে করতে হবে তো গাইজ তো আপনার দেখে থাকুন কেমন আমরা ম্যাচটা বুয়ে করি তো বাকিটা আপনারা স্পেশালভাবে দেখতে থাকুন তো গাইজ দেখতেই পাচ্ছেন কিন্তু আমরা সেটিংসের এখানে কিন্তু একটা জিনিস ভুল করে ফেলেছিলাম তো কোনো সমস্যা না আমরা এখনও কিন্তু এটা ঠিক করে ফেলবো তো জলদি করে দেখতে পাচ্ছেন আমরা ঠিক করে নিয়েছি তো আমরা এই চলে আসছি দেখতে পাচ্ছেন গ্যাস তো আপনারা আর বেশি প্যাক প্যাক করবো না বক বক করবো না খিচুর বিচুর খিচুর বিচুর কিছুই করবো না তো আপনারা বিউরা ছোট্টভাবে সুন্দরভাবে অনেক ভালোভাবে একটি গান দিয়ে দেখতে থাকুন লে স্টার্ট দ্য গান जब वफ़ा निकला पता चला कि गलत लेके मैं पता निकला पता चला कि गलत लेके मैं पता निकला ढूंढ में को समाने में जब वफ़ा निकला में ढूँढ को समाने में जब वफ़ा निकला এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন বাই বাই বন্ধুরা